সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, সুস্বাগতম জানাচ্ছি নীলফামারী গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা দেশি ষাঁড় গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি বুধবার ও রবিবার সকাল 9টা থেকে শুরু করে বিকেল 3টা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে কালো শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি শার্ট, কোয়ালিটি সম্পূর্ণ একটি শার্ট। ভাইটা কি দেশি? দেশি না? বয়স কেমন? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? আর দাম দিচ্ছে কত? 60 ভাঙে। তাই আপনি কত হলে বেচবেন? 65। সম্মানিত দর্শক, বয়স দুই দাঁত, কাস্টমার দাম দিচ্ছে 60 ভেঙে, আর উনি দাম কেটে দিচ্ছে 65,000 টাকা। দুই দাঁত বয়স, খামার উপযোগী শাহিওয়াল সার, সরি দেশি সার। আজকে বাজার যে কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সামনে যে কালো সাদা সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর একটি সার, খুব সুন্দর সার। চাচা, এটা কি জাতের সার এটা?
80 তো 58, 56, অল্পর জন্য হচ্ছে।
তাই 57 বলছে, 57 টাকা দাম দিছে।
হ্যাঁ,
তাই আপনি কত হলে ছাড়বেন?
আর আমরা 52 কয়, আমরা দিয়ে টেঙ্গা অল্প জন্য।
তাই কাস্টমার দাম দিচ্ছে 52,000 টাকা দাম দিচ্ছে, উনি 53,000 টাকা হলে ছাড়বেন। উনি 53,000 টাকা হলে সারটি ছেড়ে দেবেন। কাস্টমার দাম দিচ্ছে 52,000 টাকা। হ্যাঁ, সমাজ দর্শক, আমাদের সামনে যে সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। দেশাল সার, চাচাটাকে দেশাল? এটা দেশি না?
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন?
বল দাঁতের মতন হয়েছে।
দাঁত হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
সময় হয়ে গেছে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
আর দাম চাইছি 75,
আর দাম দিচ্ছে কত?
তাও 1070, 1000 কম করে।
70-এর?
হ্যাঁ, 8000 করে।
তাই তাই 67 থেকে 68 হাজার দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমরা না পার হইলে বেশ।
তাই 70 উপরে?
হ্যাঁ,
তাই চাচার টার্গেট 70,000 টাকার উপরে। ষাটটি 70,000 টাকার উপরে হলে উনি ছাড়বে আজকের বাজারে। কোয়ালিটি সম্পূর্ণ একটি দেশাল ষাঁড়। দাঁত হওয়ার সময় হয়ে গেছে, দাঁত 2-4 দিনের মধ্যে দাঁত হয়ে যাবে। খুব সুন্দর একটি সার, কোয়ালিটি সম্পূর্ণ সার। মেরুদণ্ড সোজা রয়েছে, মাথা খুব সুন্দর, পাও খুব সুন্দর, এর বৈশিষ্ট্য খুব ভালো রয়েছে। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে দেশি সারটি রয়েছে, এই সারটি সম্পর্কে দেখি জানা যায় কিনা। হাটে খুব গ্যাঞ্জাম।
হ্যাঁ, খুব গ্যাঞ্জাম।
ভাই, এটা কি জাতের সার? এটা
এটা চাষি 65।
65।
হ্যাঁ, দাম দিয়েছে 55 56।
আর দাম দিচ্ছে কত? 55 থেকে 56। আপনার টার্গেট
আমার টার্গেট 60।
60 না? ভাইয়ের টার্গেট 60,000 টাকা। বয়স কেমন? বয়স আগর, বয়স আগর রয়েছে।
বয়স আগর।
সারটি কিন্তু খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ সার। এ আটকা যাচ্ছে না, খুব সুন্দর সার, কোয়ালিটি সম্পূর্ণ। তাহলে আপনি দাম কত কেটে দিলেন?
আমি কাটে দিলাম 60,000।
60। তাই ভাইয়ের টার্গেট 60,000 টাকা। বয়স এখন আগর রয়েছে। আমাদের সামনে যে লাল খয়েরি কালার শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর শার্ট, বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, মেরুদণ্ড একবারে সোজা রয়েছে, পা খুব সুন্দর, মাথা খুব সুন্দর। ভাই, এটা কি জাতের সার? এটা দেশি না?
আরে দেশল
দেশাল সার। বয়স?
বয়স 4 দাঁতের মতন হয়ে গেছে।
ও 4 দাঁতের মতো হয়ে গেছে, তাই বয়স অনেক হয়ে গেছে, 4 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম 85 চাইছি,
85। আর দাম দিচ্ছে কত?
72 73 করে,
72, 73। আপনার টার্গেট কত?
76 77 কম দেওয়া যায় না।
76। ভাইয়ের টার্গেট 76,000 টাকা এই শার্টটি, 4 দাঁত বয়স, খুব সুন্দর সার। সম্মানিত দর্শক, আপনারা যারা এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
চ্যানেল প্রতিবেদনটি না টেনে আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং প্রতিটি ষাঁড় গরু বাজার দেখে নিন। যেমন এই ষাঁড়টি আমাদের সামনে রয়েছে, এই ষাঁড়টি 60,000 টাকা হলে উনি ছাড়বে। খুব সুন্দর ষাঁড়, ষাঁড় দুটো খুব সুন্দর। এটার দাম কেটে দিচ্ছে 60,000, এটার দাম কেটে দিচ্ছে। ভাই কত দাম দিচ্ছেন ভাই?
2000-এ দাম দিছি, 2000 দাম দিছি।
2000 কত? 2000 কত? 72,000 টাকা দাম দিচ্ছে ভাই, দাম দিচ্ছে 72,000 টাকা এই শার্টটি। খুব সুন্দর শার্ট। আমাদের সামনে যে শার্টটি দেখা যাচ্ছে লাল রঙের, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর শার্ট। চাচা এটা বয়স কেমন চাচা?
দুই চাচা
দুই দাঁত। দুই দাঁত। দেশি না? দেশি, দেশি শার্ট, তার মানে দেশাল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি 85,
85। আর দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছি 74, 72, 73 এরকম।
74, 72, 73। আপনার টার্গেট?
75-এর মধ্যে হলে
75-এর টার্গেট, 75-এর ওনার টার্গেট। দুই দাঁত বয়স। ষাঁড় গরুগুলো, এই ষাঁড় গরুগুলো আমরা যে দেখতেছি, মূলত এগুলো হলো খামারের জন্য উপযোগী এবং এগুলোর ওজন দেখে এগুলোর দাম হবে না, কারণ খামারের জন্য পারফেক্ট। আর ওজনে যদি আমরা যাব, ওজন কীরকম আসবে? এটা
কি 100 কেজি, 100 কেজি পার
100 কেজি, 100 কেজি উনি টার্গেট দিচ্ছে এই শার্টটি। আর এই যে পাশে যে শার্টটি আছে, এটার দাম দিচ্ছে এক ভাই 72 টাকা দাম দিচ্ছে, এটাও মনে করো 100 কেজি আসবে সেম। আমাদের সামনে যে ষাঁড়গুলো দেখা যাচ্ছে, এখানে একটি কালো রয়েছে, একটি লাল রঙের রয়েছে। এই ষাঁড় দুটো সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাই এটা কি জাতের ষাঁড়? এটা
দাম 57 58।
57-58 টাকা দাম দিচ্ছে, 57 থেকে 58। আপনি কত ছাড়বেন? 60-এর টার্গেট। এটা দেশি না? বয়স আগর। ওনার টার্গেট 60,000 টাকা, 57 থেকে 58,000 টাকা দাম দিয়েছে। শার্টটি খুব সুন্দর এবং বৈশিষ্ট্য খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর একটি শার্ট, দেখে নিন, খুব সুন্দর শার্ট। 60,000 টাকা দাম মাত্র, 60,000 টাকা হলে উনি ছাড়বেন। আমাদের সামনে এখানে এক জোড়া সার হচ্ছে, এক জোড়া। এই সার দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। লাল রঙের সার, কালার খুব ভালো। সার দুটোর বৈশিষ্ট্য আমি দেখাবো আপনাদেরকে। ভাই কীরকম দাম দিচ্ছেন?
35 পেলাম,
দুইটাই 35, 1,35,000। আর উনি দাম কত কেটে দিচ্ছে?
এই দাম চাই 150।
150। তাই 150 দাম চেয়েছে, দাম কেটে দিচ্ছে। আর ভাই দাম দিচ্ছে 1,35,000 টাকা সার দুটা। খুব সুন্দর সার এবং কোয়ালিটি সম্পন্ন সার। সার দুটো একবারে পারফেক্ট খামারের জন্য। আমরা কিছুক্ষণ আগে যে ভাইয়ের সঙ্গে কথা বললাম, উনি কুষ্টিয়া থেকে প্রতি হাটেই আসেন এই নীলফামারী হাটে। সার দুটো দাম দিচ্ছে 1,35,000 টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন সার দুটো। চাচা কীরকম দাম চাচ্ছেন আপনি?
175। আর দাম দিচ্ছে কত? ও আরও বেশি দাম দিচ্ছে অন্য পার্টি নাকি? 1,40,000 পর্যন্ত দাম দিচ্ছে, 45 পর্যন্ত দাম দিচ্ছে। তাই তার মানে 70,000 টাকার উপরে একটা পিস পরে। অন্য অন্য পার্টিরা দাম দিচ্ছে 1,40,000 থেকে 45 টাকা দাম দিচ্ছে সার দুটো। চাচা আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন আপনি? কত হলে ছাড়বেন? 150। তার মানে ওনার 75,000 টাকা করে পিস, 1.5 লক্ষ টাকা হলে ছাড়বে। সার দুটো খুব সুন্দর সার। হ্যাঁ সমাজের দর্শক, আমাদের সামনে যে দেশি সারটি হচ্ছে, এই দেশাল সারটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। হ্যাঁ, খুব সুন্দর একটি সার, শুকনো দেশাল সার। চাচাটা কীরকম দাম দিচ্ছে?
60, 62,
60-62। তাই আপনি কত হলে ছাড়বেন?
65।
65। চাচার টার্গেট 65,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 60 থেকে 62,000 টাকা। বয়স কেমন? বয়স আগর। বয়স বলেছেন আগর। হ্যাঁ, খুব সুন্দর সার, কোয়ালিটি সম্পূর্ণ, বয়স এখন আগর রয়েছে। ওনার টার্গেট 65,000 টাকা। ভাই এটা কি জাতের সার? এটা আপনার দেশি না? বয়স কেমন? দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন? 75। আর দাম দিচ্ছে কত? 70 ভাঙতে বলে? 70 ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন? 70-72। ভাইয়ের টার্গেট 70,000 টাকা হলে এই সারটি ছাড়বেন। বয়স কত? দুই দাঁত। দুই দাঁত বয়স, দাঁত হয়ে গেছে সারটি। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল নন্দী টিভি, সরি ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। আর চ্যানেলটি অবশ্যই এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নেক্সট প্রতিবেদনে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে, কথা হবে।